H R exclusive ফার্নিচারে এক ধামাকা অফার। প্রতিটি ফার্নিচারে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছাড়াও যে কোনো একটি পণ্য কিনলেই আপনি হবেন রেফার সদস্য এবং পরবর্তীতে আপনার রেফারে কেউ পণ্য কিনলেই আপনি পাবেন লাভের পঞ্চাশ পার্সেন্ট বা দুই হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আপনি কি আপনার ঘরের আসবাবপত্র, ফার্নিচার অথবা ঘর তৈরির আধুনিক সব ম্যাটেরিয়াল খুঁজছেন? বিশ্বস্ত সেলার খুঁজে পাচ্ছেন না? সেই ধারাবাহিকতায় আমরা দিচ্ছি আপনার ঘরের ব্যবহৃত সমস্ত আইটেম। আমরা দিচ্ছি বিয়েবাড়ির উপহার হতে শুরু করে আধুনিক ওয়াটার পাম্প, ফিটিংস আইটেম, সিমেন্টের খুঁটি, আরএফএলের দরজার সমস্ত আইটেম, গ্যাস সিলিন্ডার সেট, গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, Malaysian বোর্ডের আসবাবপত্র, পড়ার টেবিল, শোকেস, আলমিরা, খাট সহ সমস্ত কিছু। আমরা আরও দিচ্ছি আপনার বাসাবাড়ি ঘেরা দেওয়ার আধুনিক পিভিসি নেট। তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় জিনিস পেতে আজই চলে আসুন আমাদের শপে। H R exclusive furniture, Kachinia বাজার, খানসামা, দিনাজপুর। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়।